মানুষ হয়তোবা আপনার উপকারের কথা ভুলে যাবে, কিন্তু পৃথিবী বা আপনার জীবন কখনো সেটা ভুলবে না। শেষে নিজের ওপরে বিশ্বাস রাখবেন, কারণ এটা আপনাকে বারবার সৃষ্টি করার শক্তি যোগাবে। আর একটা কথা হলো, যারা কষ্টকে ভয় পায় তারা কখনো সাফল্যের মুখ দেখে না। আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন জীবনের সৌন্দর্যই হলো সব কিছু না পাওয়া। আপনার আশার থেকে আপনি অনেক বড় কিছু পেয়ে যেতে পারেন। এ ব্যাপারে একজন দার্শনিক বলেছিলেন, মানুষের চাহিদা সীমাহীন, কিন্তু জীবন সবসময় স্বল্প কিছু দেয়। আসসালামু আলাইকুম। জীবনে কিছু সত্য আসে যেগুলো আমরা এড়াতে পারি না। আমি আজকে এরকমই চারটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করব সবারই অনেক বেশি ভালো লাগবে। মনোযোগ দিয়ে শুনে দেখবেন, কেউ কারো জীবন থেকে এই চারটি বিষয় এড়াতে পারবেন না। এগুলো আমাদের প্রত্যেকের জীবন থেকে আসা প্রতিদিনের কিছু সত্যি। প্রথমটা হচ্ছে, চাওয়া আর পাওয়া কখনো সমান হয় না। মানুষের জীবদ্দশায় মানুষ সব চাওয়াগুলো পায় না, এটা চরম একটা সত্য। আমরা সবাই জীবনে অনেক কিছু চাই, কেউ ভালো একটা চাকরি চাই, কেউ অনেক বড় কিছু হতে চাই, ইত্যাদি নানা রকমের চাওয়া আমাদের মধ্যে থেকেই যায়। ভেবে দেখুন তো, শিশু বয়সে আমরা অনেক ধরনের খেলনা চেয়েছিলাম, সব খেলনাগুলো কি পেয়েছিলেন? আবার একটু বড় হয়ে গেলে আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখতাম, সব স্বপ্নই কি সত্যি হয়েছে? আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন জীবনের সৌন্দর্যই হলো সব কিছু না পাওয়া। কারণ কি জানেন, এই সব কিছু না পাওয়ার মধ্যেই থাকে আপনার চেষ্টা, আর এই না পাওয়াটাই মানুষকে চেষ্টা করতে শেখায়। এ ব্যাপারে একজন দার্শনিক বলেছিলেন, মানুষের চাহিদা সীমাহীন, কিন্তু জীবন সবসময় স্বল্প কিছু দেয়। কষ্ট ছাড়া আসলে সাফল্য পাওয়া যায় না, এটা পৃথিবীর সব থেকে বড় সত্য। একটা গাছ থেকে যদি আপনি ভালো ফল পেতে চান, গাছের প্রতি যত্নশীল হতে হবে, নিয়মিত দেখাশোনা, আগাছা ছাঁটাই, পানি দেয়া, সেচ দেয়া ইত্যাদি নানা কিছু করতে হবে। একজন পরীক্ষার্থী যদি সে পরীক্ষায় ভালো কিছু করতে চায়, ভালো ফলাফল তৈরি করতে চায়, তাকে অনেক পরিশ্রম করতে হবে এবং তাকে রাত জেগে পড়াশোনাও করা লাগতে পারে। আর একটা কথা হলো, যারা কষ্টকে ভয় পায় তারা কখনো সাফল্যের মুখ দেখে না। এ ব্যাপারে এডিসন বলেছিলেন, প্রতিভা হলো এক ভাগ অনুপ্রেরণা, বাকি নিরানব্বই ভাগই পরিশ্রম। সুতরাং আমাদের মনে রাখতেই হবে, কষ্টের ভেতরেই লুকিয়ে আছে সাফল্যের বীজ। আরও একটা চরম সত্য হচ্ছে, মানুষ ভুলে যেতে পারে, কিন্তু জীবন কখনো ভুলে যেতে পারে না। কারো দেয়া ভালোবাসা, কারো দেয়া উপকার মানুষ একসময় ভুলে যেতে পারে। এটা মানুষের পক্ষে অসম্ভব কোনো ব্যাপার নয়, কিন্তু জীবন কখনো ভুলে যায় না। জীবন সবটাই তার খাতায় পাই টু পাই হিসেব রাখে, পই পই করে হিসেব রাখে। যেমন আপনি যদি কাউকে কষ্ট দেন, কোনো না কোনো সময় আপনার কাছে সে কষ্ট ফিরে আসবেই। এটাকে একভাবে বলা যায় যেমন কর্ম তেমন ফল। এটাকে আবার অনেকে বলে কার্মার নিয়ম। মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন, তুমি যা কিছু করো তা হয়তো মুহূর্তে অদৃশ্য হয়ে যাবে, কিন্তু প্রকৃতি তার হিসেবটা ঠিকই রেখে দেয়। যে নিজের প্রতি বিশ্বাস রাখে তার পক্ষে অসম্ভবও সম্ভব। হ্যাঁ, যে নিজের প্রতি বিশ্বাস রাখে তাকে থামানোর মতো কেউ থাকে না। সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস রাখা। কেউ যদি ভাবে আমি পারবো না, তাহলে তার দ্বারা সেটা আসলেই সম্ভব না, তাহলে সত্যিই সে পারবে না। আর কেউ যদি কোনো কাজ শুরু করার আগে সে ভাবে যে আমি অবশ্যই পারবো, তাহলে পৃথিবীর বড় বড় কোনো শক্তিও তাকে আটকাতে পারবে না। বিশ্বাস হচ্ছে সেই শক্তি যা বারবার পড়ে গেলেও আপনাকে উঠে দাঁড়াতে সহায়তা করে। এ ব্যাপারে হেলেন কেলার বলেছিলেন, আত্মবিশ্বাস ছাড়া বড় কোনো কিছু অর্জন করা সম্ভব না। পরিশেষে কয়েকটি কথা বলতে চাই। জীবনের সত্যগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন। এই দুনিয়াতে আপনি সবকিছু পারবেন না, তার মানে এই না আপনি চেষ্টা করার হাল ছেড়ে দেবেন। চেষ্টা চালিয়ে যান, পরিশ্রম চালিয়ে যান। হয়তোবা যেটা চাচ্ছেন সেটা না পেতে পারেন, কিন্তু এমন কিছু পাবেন যা আপনি কখনো আশা করেননি। আপনার আশার থেকে আপনি অনেক বড় কিছু পেয়ে যেতে পারেন। কষ্ট আসবেই, কিন্তু সেটা আপনাকে গড়াবে। মানুষ হয়তোবা আপনার উপকারের কথা ভুলে যাবে, কিন্তু পৃথিবী বা আপনার জীবন কখনো সেটা ভুলবে না। জীবন আপনাকে আপনার পুরস্কার ঠিকই ঠিক সময়ে দান করবে। আর সবশেষে নিজের ওপরে বিশ্বাস রাখবেন, কারণ এটা আপনাকে বারবার সৃষ্টি করার শক্তি যোগাবে। আর এই বিশ্বাসেই অসম্ভবকে সম্ভব করে তোলে।